আসসালামু আলাইকুম, welcome back to my channel. আইড় মাছ আমাদের সকলেরই পছন্দের তালিকার মধ্যে অন্যতম একটি মাছ, কিন্তু অনেকেই ঠিকমতো রান্না করতে না পারার কারণে গন্ধ করে ও খেতে পারে না। আজকে আমি দেখাবো কিভাবে সহজেই খুব মজা করে আইড় মাছের তরকারি রান্না করা যায়।
আইড় মাছের তরকারি রান্না করার জন্য আমি এখানে একটা আইড় মাছ এভাবে পিস করে কেটে নিয়েছি। এখন চলুন রান্না করা যাক। আইড় মাছের তরকারি রান্না করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ সরিষার তেল, দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ মেথি। মেথিটা দেওয়া এই জন্যে যেটা যাতে মাছের ভিতরে কোনো গন্ধ না থাকে এবং মাছটার ভিতরে একটা সুন্দর ঘ্রাণ বের হয়। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার পানি ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ কষিয়ে নিব মিনিট খানিক, যাতে আদা রসুনের গন্ধটা দূর হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি এক চামচ এক চায়ের চামচ পরিমাণ হলুদ, আধা চায়ের চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা ঝাল যেরকম পছন্দ করেন তাতে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি আধা চায়ের একটু বেশি জিরার গুঁড়া। এখন মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। টেবিল এক চায়ের চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা পরিমাণ করে দিবেন, কম বেশি। প্রথমে একটু কম দিবেন, তারপরে লাগলে আবার একটু দিয়ে নেবেন। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন একটু পানি অ্যাড করে দিচ্ছি। এর একটু পর আমি মাছটা দিয়ে দিব। মশলাটা থেকে তেল উঠে আসলে তখন আমি মাছটা দিয়ে দিব।
মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আইড় মাছ যেহেতু নরম মাছ, বেশি কষানো লাগবে না, অল্পক্ষণ কষিয়ে আমি ঝোল দিয়ে দিব। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। এই ঝোলের ভিতরেই আমার মাছটা মাখা মাখা হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো।
তরকারিটা হয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়ে অ্যাড করে দিব। কিছুক্ষণ পর নামিয়ে ফেলব। আমার তরকারিটা এই পর্যায়ে হয়ে এসেছে। এখন দেখেন চারিদিকে তেল উঠে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলব।
আমার এই রেসিপিটি ফলো করে আপনারা আইড় মাছের রান্না করলে দেখবেন একটুও গন্ধ করছে না ও খেতেও খুবই মজাদার লাগে। আমার রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন ও ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।